Haveti bak... Tut ma filtrate.... çok hadi lan... সাইডে পড়ছিল তো তখন সবাই আমরা নামানো শুরু করি সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে আমরা এক নম্বর বিল্ডিং চার নম্বর বিল্ডিং পাঁচ নম্বর বিল্ডিং সাত নম্বর বিল্ডিং সব হয়েছে নাইন থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত আর আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে আমাদের ভবন নাম্বার এক নম্বর বিল্ডিং যে আটতলা ভবন আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশানে ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত শো থেকে দেড়শো মিটার হবে খুব একটা ভবন সাত আট মোট সাতটা বিল্ডিং আর জুনিয়র এগারোটা মোট এগারোটা বিল্ডিং তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের নাইন থেকে প্লাস পর্যন্ত আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব থেকে ছোট বিল্ডিং কয়টা বিল্ডিং আছে একতলা টিন আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারটা লাগে.